সংস্কৃতির তিনটি অঙ্গ: ঘরবাড়ি, ধন দৌলত, যানবাহন বা রীতিনীতি, আচার অনুষ্ঠানকেই শুধু সংস্কৃতি বলে না। সংস্কৃতি বলতে মানব সম্পদ, চিন্তা, কল্পনা, দর্শন, ধ্যান ধারণা এইসবও বোঝায়। আসলে বাস্তব মানসিক সমস্ত কৃতি বা সৃষ্টি নিয়েই সংস্কৃতি। মানুষের জীবন সংগ্রামের মোট প্রচেষ্টার এই নাম। এই জন্যই বৈজ্ঞানিক মতে সংস্কৃতির মোট তিনটি অবয়ব বা তিন প্রকারের অবলম্বন আছে। প্রথমত, এর মূল ভিত্তি সেই জীবন সংগ্রামের বাস্তব উপকরণ সমূহ। দ্বিতীয়ত, সংস্কৃতির প্রধান আশ্রয় সমাজযাত্রার বাস্তব ব্যবস্থা, সোশ্যাল স্ট্রাকচার। আর তৃতীয়ত, সংস্কৃতির শেষ পরিচয় মানব সম্পদ, এবং সেই মানব সম্পদ এই হিসাবে সমাজসৌধের শিখর চূড়া, সুপার স্ট্রাকচার, সহজ কথায় উপরতলার উপকরণ। এবং তাহলে সাধারণভাবে আমরা যে মনে করি কালচার জাতিগত বা দেশগত বা ধর্মগত, তাও যেমন একটা অর্ধ সত্য, তেমনি সাধারণভাবে আমরা যে মনে করি কালচার অর্থ কাব্য, কালচার অর্থ গান, চারুকলা, বড়জোর দর্শন বা বিজ্ঞান পর্যন্ত, তাও তেমনি আরেকটি অর্ধ সত্য। আসলে সংস্কৃতি সমাজদেহের শুধু লাবণ্য ছটা নয়, তার সমগ্র রূপ। তাই সমাজের পরিচয় দিয়েই সংস্কৃতির পরিচয়। সংস্কৃতির প্রথম যে অবয়ব সেটা হচ্ছে কি বাস্তব উপকরণ। আমাদের তুলনায় নিশ্চয়ই সেই মানে প্রস্তর যুগের বা তাম্রপ্রস্তর যুগের বা লৌহ যুগের মানুষ ছিল অসভ্য, কিন্তু জীবিকার উপাদান তবু তারা আয়ত্ত করছে। পরস্পরের মধ্যে আদান প্রদানের সূত্রে ভাবভঙ্গি ছাড়াও অন্যরূপ প্রণালী, যেমন কণ্ঠধ্বনি আয়ত্ত করে কিন্তু তারা ফেলেছে। বিশেষ বিশেষ অর্থে এক একটা শব্দকে প্রয়োগ করে ভাষা নামক অদ্ভুত মানব সম্পদেরও অধিকারী কিন্তু হয়েছে। এক কথায় এই দৈহিক, মানসিক ও সামাজিক অগ্রগতি বলে জীবন সংগ্রামে অগ্রসর হয়েছে। বৈজ্ঞানিক গণনায় তাই তাদেরও সভ্যতার নাম আছে। উৎপাদনের উপাদান দিয়েই সেই নাম স্থিরীকৃত হয়, কারণ এদের সভ্যতার সাক্ষ্য, এদের বিচারের উপাদান, এদের ব্যবহৃত দ্রব্য, অস্ত্র শস্ত্র, আহার্য ও পানীয় পাত্র, এদের শব সৎকারের ব্যবস্থা প্রভৃতি। এইসব বস্তুরই আমরা সন্ধান পাই এখনো অন্য উপায়ে।
এবং এদের কথা জানার পথ কিন্তু নেই। এবং প্রত্নতাত্ত্বিকেরা এইসব উপাদানের বিশিষ্ট বিশিষ্ট প্রামাণিক রূপও তারা কিন্তু চিনতে পারেন। কোনো একটি বিশেষ অঞ্চলে একই কালে এইরূপ যত বিশেষ ধরনের উপকরণ মেলে, তার এক যোগে তারা নাম দেন সেই কালচার বলে। এবং যেমন সোয়ান নদীর উপত্যকার সোয়ান কালচার বা পাথরের একটা বিশেষ ধরনের কৃতি তাতে কিন্তু দেখা যায়। এবং এইসব বাস্তব উপকরণ থেকে আবার এদের সামাজিক বা মানসিক গঠনের একটা আভাস আমরা কিন্তু লাভ করতে পারি। আহার, শিকার প্রভৃতি একই উদ্দেশ্য সাধনে নানা উপকরণ ব্যবহৃত হচ্ছে, কিন্তু উপকরণের নির্মাণে ও ব্যবহারের রীতিতে একটা বিশিষ্ট সামাজিক ঐতিহ্য হয়তো এক একটি অঞ্চলে এটা কিন্তু গড়ে ওঠে। তাই অনুসরণ করেই সেই বিশিষ্ট টাইপের ছবি, কুঠার, বাসগৃহ, সমাধিস্থল প্রভৃতি নির্মাণ চলে। সেই সামাজিক ঐতিহ্যের আভাসও তাই উপকরণে নিহিত থাকে। আলটিমারা বা আরো যে গুহা চিত্র, এই কারণেই এত সব গবেষণা, যেটা আলতামিরা গুহা। কারণ মানুষ ও তার জীবিকার উপকরণ, এই দুই যেমন মানুষের সমস্ত ইতিহাসের গোড়ার বস্তু, তেমনি সে উপকরণের প্রয়োগ সৌকর্যের জন্য মানুষ যে ব্যবস্থা গ্রহণ করে জীবিকার দায়ে মানুষে মানুষে সে সম্বন্ধ স্থাপন করে, যে যৌথ বিন্যাস গঠন করে চলে, তারই নাম কিন্তু সমাজ। জীবিকার উপকরণ আর জীবনযাত্রার পরস্পরের সম্পর্ক দিয়েই সমাজের মুখ্য পরিচয়, ধর্ম, জাতি, এইসব দিয়েই সমাজের নামকরণ। এবং এই জন্যই অবৈজ্ঞানিক এবং বিভ্রান্তিকর। আর দ্বিতীয় অবয়ব যেটা, সেটা কি বলতো? সামাজিক রূপ। তাহলে এবার প্রশ্ন হলো, উপকরণ থেকে না হয় উৎপাদন প্রথা অনুমান করা গেল, আর্থিক অবস্থা, সামাজিক রূপ অনুমান করা গেল, কিন্তু তা থেকে সেই সমাজের মানুষের মনের হিসাব পাওয়া যাবে কি করে? তো এর উত্তর, মানুষের মানসিক সৃষ্টি যেখানে পাই না, সেখানেও মানুষের মানসিক গঠনের কিছু পরিচয় তার জীবনযাত্রার উপকরণ থেকে সেগুলো কিন্তু আমরা সংগ্রহ করতে পারি। যেমন যে মানুষ পাথরের অস্ত্র দিয়ে শিকার করে খেত, তারা দল বেঁধে দুর্বল বা বৃদ্ধ পশুকে তাড়া করত। তারা সকলে মিলে দল বেঁধে খেত এবং শিকারের খোঁজে ঘুরে বেড়াতো। এদের মনে খিদে, পশু শিকার, দল, এসবই ছিল প্রধান কথা। কিন্তু যে মানুষ কৃষিকর্ম আবিষ্কার করেছে, তার মনে নদী, মেঘ, ঋতু, জমির মালিকানা, এসব চিন্তাই কিন্তু প্রাধান্য পাবে।
মানুষের মানসিক গঠনের অবশ্য আরও বেশি পরিচয় সংগ্রহ করতে পারি তার সামাজিক ব্যবস্থা থেকে, তার পরস্পরের সম্বন্ধ, রীতিনীতি, আচার বিচার, উৎসব অনুষ্ঠান জানলে যে মানব সম্পদকে আমরা বিশেষভাবে সংস্কৃতি বলে থাকি, দর্শন, কাব্য, চিন্তা, বিজ্ঞান, এইগুলো, এবং সে যুগে মানুষের সেসব রূপের খোঁজ কিন্তু আমরা পাই না, এবং সেখানেও তার সংস্কৃতির স্বরূপ কিন্তু অনুমান করতে পারি। প্রথমত সে যুগের জীবনযাত্রার উপকরণ থেকে, আর দ্বিতীয়ত তার সামাজিক স্ট্রাকচার, সামাজিক রূপ থেকে। কোনো যুগে জীবনযাত্রা কি কি প্রধান উপকরণ দিয়ে নির্বাহ হতো তা জানলে আমরা বুঝতে পারি সে যুগের সংস্কৃতি কোন স্তরে পৌঁছেছিল। জীবনযাত্রার উপকরণ দিয়ে এই পথে প্রধানত সংস্কৃতির বাস্তব রূপ অনুমান করতে পারি, কতকটা মানসিক ভাবনা ধারণারও পরিচয় পায়। যেমন 50,000 বছর পূর্বে নব্যপ্রস্তর যুগের যে নিয়েন্ডারথাল মানুষ ও মৃত সন্তান বা আত্মীয়বর্গের সমাধির মধ্যে খাদ্য পানীয় রাখত, এবং তাতে বুঝতে পারি যে মানুষ মরে না, অমর, এরকম একটা ধারণা সেই 50,000 বছরের আগেকার মানুষের মনে কিন্তু জন্মিয়েছে। শুধু তা নয়, এবং লাখখানিক বছর আগেকার মানুষ তার পাথরের অস্ত্র শস্ত্রকে মানে এমন করে সযত্নে পালিশ করত যে তা দেখে বোঝা যায় শুধু শিকারের দায়ে নয়, নিজের মনেও জিনিসটি সুন্দর করবার প্রয়োজন সে কিন্তু অনুভব করত। যে আমি শিকার করব বলে যে ধারালো করছে তা নয়, অনেক সময় নিজের মনেও হয় যে আমি জিনিসটাকে আরো সুন্দর করব। তারপরে এই যে দেহসজ্জা, প্রসাধন প্রভৃতি উপকরণ দেখে অসভ্য মানুষের এই মানসিক ভাবনার, ধারণার রুচি রীতির অনেক হদিশই কিন্তু পাওয়া যায়। কিন্তু উপাদানের চাইতেও মানুষের মানসিক গঠনের স্থিরতর পরিচয় পায় এই সামাজিক রূপে। সে যুগে এসে সংস্কৃতির এরকম ঐতিহাসিক উপাদান মেলে, অর্থাৎ যে যুগে সমাজ ব্যবস্থা জানা যায় সেখানে আর বৈজ্ঞানিকের পক্ষে শুধুমাত্র জীবিকার উপকরণ দিয়ে সভ্যতার নামকরণ করা প্রয়োজন হয় না, এবং এই সেখানে সমাজের এই বিশেষ রূপ দিয়েই সেই সংস্কৃতিরও নামকরণ করা আরম্ভ হয়। যেমন প্যাস্টোরাল মানে পশুচারিক সভ্যতা বা কৃষিমূলক যেটা এগ্রিকালচারাল সভ্যতা, অবশ্য এইসব সভ্যতার বা সংস্কৃতিরও আরো কিন্তু স্তর বিভাগ করতে হয়, কারণ প্রত্যেক সভ্যতার মধ্যে আবার নতুন স্তর আস্তে আস্তে দেখা যাচ্ছে। জীবিকা প্রণালীর বিশেষ বিশেষ ভঙ্গির দ্বারা সেই সব স্তর ভিত্তিক এবং সেই স্তর ভেদের মূলেও আছে জীবিকা অর্জনের নতুন প্রয়োজনের একটা চিরন্তন তাগিদ। এবং শেষ যে অবয়ব সেটা হচ্ছে কি মানব সম্পদ, যেখান থেকে সামাজিক রূপের জ্ঞান আমাদের পক্ষে সুলভ এবং সেখান থেকে সংস্কৃতির মানব সম্পদেরও আমরা প্রায়ই সন্ধান পাই। এই আচার অনুষ্ঠানে বোঝা বয়ে কখনো চিত্র, কখনো গান, কোনো কোনো মূর্তি বা বিগ্রহ আমাদের সামনে সেই সব যুগের মানস ইতিহাস খুলে দেয়। নিজেদের শিল্প, সাহিত্য প্রভৃতি সংস্কৃতি সম্পদের বিচারে আমাদের সামাজিক ও আর্থিক বিন্যাসকে আমরা বড় মনে করি না বটে, কিন্তু যখন এইসব প্রাচীন বা আদিম জাতির এই গীত, নৃত্যের বা চিত্রের হিসাব নেই, তখন আমরা উপলব্ধি করি সেই সব মানব সম্পদ তাদের জীবনযাত্রা ও জীবিকা প্রণালীর সঙ্গে কত ঘনিষ্ঠভাবে জড়িত ছিল। পশুচারীর গান, নাচ বা কৃষিজীবীর গান, নাচ তার পশুপালন বা তার কৃষিকার্যের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে সম্পর্কিত ছিল। অধিকাংশ প্রাচীন কবিতা, গান, চিত্র, আখ্যায়িকা এরূপ জীবিকা প্রচেষ্টার সহায়ক হিসেবেই রচিত হয়েছে এবং ওইসব মানস প্রয়াসে তখনকার জীবিকা প্রয়াস সবল ও সমৃদ্ধ হয়েছে, সংস্কৃতি পূর্ণতর হয়েছে। এরপর বাংলা সাহিত্যের ইতিহাসে আমরা গোপাল হালদার তেনারই এই গ্রন্থ সংস্কৃতির রূপান্তর, সেখান থেকেই কিন্তু আমরা এই সংস্কৃতির যে বিভাজন এগুলো দেখছি। গোপাল হালদার তিনি বিশিষ্ট ঔপন্যাসিক, চিন্তাশীল, প্রাবন্ধিক হিসেবে তিনি পরিচিত একদা আর একদিন, স্রোতের দ্বীপ প্রভৃতি মননশীল উপন্যাসগুলি তাঁরই লেখনী প্রসূত এবং তার উপন্যাসগুলির মতো প্রবন্ধগুলিও যেমন কলাকৌশলের দিক থেকে স্বতন্ত্র, তেমনই স্বতন্ত্র তাদের বিষয়বস্তুর বিশ্লেষণ ও চিন্তার প্রগাঢ়তার দিক থেকে। তিনি ছিলেন ফ্যাসি বিরোধী লেখক সংঘের অন্যতম কর্মী এবং ভারতের কমিউনিস্ট পার্টির তন্নিষ্ঠ সদস্য। গোপাল হালদার তাঁর পরিচয় পত্রিকার সম্পাদনা করেন দীর্ঘদিন। তাঁর প্রবন্ধগুলি তথ্য বিশ্লেষণ ও মনীষায় সমৃদ্ধ। সংস্কৃতির রূপান্তর 1941, এটা হচ্ছে বাংলা চিন্তাশীল সাহিত্যের অন্যতম উল্লেখযোগ্য একটা রচনা। এই গ্রন্থ যখন প্রকাশিত হয়, নাৎসি বাহিনী তখন মস্কোর দুয়ারে। পৃথিবীর ভবিষ্যৎ তখন অনেকেরই নিকট মনে হয়েছিল যে অনিশ্চিত। বিশ্ব সংকটের সেই বিশেষ মুহূর্তে মানুষের সমাজ ও সংস্কৃতির মূল পরিচয় উদ্ঘাটনেই এই গ্রন্থের কিন্তু উপজীব্য। প্রসঙ্গক্রমে বিশ্ব ইতিহাসের পরিপ্রেক্ষিতে ভারতবর্ষীয় সমাজে সংস্কৃতি ও সংস্কৃতির রূপান্তরের মূল তত্ত্বগুলি সংক্ষেপে কিন্তু আলোচনা আমরা করতে পারি। এবং এই আলোচ্য প্রসঙ্গের সূচনাতেই প্রাবন্ধিক জানিয়েছেন যে সংস্কৃতির অর্থ সম্পর্কে, এবং এই সংস্কৃতির অর্থ সম্পর্কে জানাতে গিয়ে তিনি বলেছেন যে এই পৃথিবীতে মানুষের ছাড়া অন্য কোনো জীবকুলের সংস্কৃতি বলে কিছু নেই, একমাত্র মানুষেরই কিন্তু সংস্কৃতি আছে। অর্থাৎ মানুষ হিসেবে মানুষের যে আসল পরিচয় সেটাই হচ্ছে সংস্কৃতি। I repeat, মানুষ হিসেবে মানুষের যে আসল পরিচয় সেটাই হচ্ছে সংস্কৃতি। প্রকৃতির প্রতিকূল পরিবেশে মানুষ তার বুদ্ধি এবং শক্তির জোরে প্রকৃতিকে অনুকূল করেছে, বোঝাপড়া করে টিকে থাকার মতো পরিবেশ সৃষ্টি করেছে। প্রাবন্ধিক মানুষের এই কৃতিকেই সংস্কৃতি বলেছেন। প্রকৃতির অন্ধ দাসত্ব থেকে মুক্ত হয়ে বাঁচার প্রচেষ্টায় জীবিকা আয়ত্ত করেছে। প্রয়াস প্রযত্নে আয়ত্ত করা জীবিকার সাহায্যে মানুষ অন্য জীব থেকে উন্নত হয়েছে, স্বাতন্ত্র্য লাভ করেছে, আলাদা হয়েছে।
প্রাবন্ধিকের মতে জীবিকা প্রয়াস ও শ্রম শক্তির মধ্য দিয়ে বিশ্ব প্রকৃতির সহযোগে মানব প্রকৃতির এই স্বরাজ সাধনাই হলো সংস্কৃতি এবং এটাই সংস্কৃতির মূল কথা। প্রবন্ধ লেখক গোপাল হালদার জানিয়েছেন যে সংস্কৃতি বলতে সাধারণ মানুষের প্রচলিত ধারণার কথা। সাধারণ মানুষ সংস্কৃতি বলতে কাব্য, গান, শিল্প, দর্শন, আচার বিচার এবং বিজ্ঞানকেই বোঝেন। তিনি এও জানিয়েছেন যে সংস্কৃতি কখনো কালগত হয়, আবার কখনো দেশগত, আবার কখনো সম্প্রদায়গত, ধর্ম এবং জাতিগতও কিন্তু হয়। কিন্তু এসবের ব্যাখ্যা বিশ্লেষণে সংস্কৃতি সম্পর্কে কোনো স্বচ্ছ বৈজ্ঞানিক ধারণা বা জ্ঞান কিন্তু জন্মায় না। তাই বৈজ্ঞানিক দৃষ্টিতে সংস্কৃতির অর্থ সম্পর্কে প্রাবন্ধিক জানিয়েছেন যে মানুষের জীবন সংগ্রামের বা প্রকৃতির উপর অধিকার বিস্তারের মোট প্রচেষ্টাই সংস্কৃতি। প্রাবন্ধিকের মতে সংস্কৃতি মনের বিলাস মাত্র নয়, মনের সৃষ্টি সম্পত্তি নয়। এই সংস্কৃতি একান্তভাবেই বাস্তব প্রয়োজনে সৃষ্টি এবং মানুষের জীবন সংগ্রামে সেটা কিন্তু শক্তি যোগায় এবং সেই সঙ্গে বাস্তব উদ্দেশ্যকেও সিদ্ধ করে। আর সেই জীবনযাত্রার ঘাত প্রতিঘাতেই সংস্কৃতির রূপ ও রং পরিবর্তিত হয়। জীবনযাত্রার সঙ্গে তাল রেখে সংস্কৃতি নতুন হয়ে ওঠে। জীবনের সঙ্গে সংস্কৃতির এই সম্বন্ধই প্রমাণ করে সংস্কৃতি নিশ্চল নয়, সংস্কৃতিও তারও কিন্তু রূপান্তর ঘটে। এবং এইভাবে গোপাল হালদারের সংস্কৃতির রূপান্তর প্রবন্ধ আমাদের শেখায়, সংস্কৃতি কেবল সৌন্দর্যের প্রতীক নয়, এটি মানুষের বাস্তব জীবনযাত্রার সহচর, তার পরিশ্রম, জ্ঞান, চিন্তা ও সমাজবোধের সম্মিলিত রূপ। ধন্যবাদ।